স্মার্টওয়াচ চার্জ বেশি দিন রাখার গোপন tips and tricks. Smartwatch battery life বাড়ানোর সহজ ও কার্যকর টিপস। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার স্মার্টওয়াচের ব্যাটারি বেশি দিন টিকে না, দিনের মাঝখানে ঘড়ি বন্ধ হয়ে গেলে কাজের মাঝে অনেক ঝামেলা হয়, তাই না? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব স্মার্টওয়াচের ব্যাটারি লাইফ বাড়ানোর সহজ কিন্তু খুবই কার্যকর টিপস। চলুন শুরু করি। কেন স্মার্টওয়াচের ব্যাটারি লাইফ গুরুত্বপূর্ণ? স্মার্টওয়াচ আমাদের কাজ, যোগাযোগ আর ফিটনেস ট্র্যাকিংয়ে সাহায্য করে, কিন্তু ব্যাটারি দ্রুত শেষ হলে সেটা আমাদের জন্য বিরক্তিকর হয়ে যায়। একটি ভালো ব্যাটারি লাইফ মানেই কম বার চার্জ করার ঝামেলা, বেশি সময় স্মার্টওয়াচ ব্যবহার করার সুযোগ।
Three, two, one, go.
ব্যাটারি শেষ হওয়ার কারণগুলো বুঝি। প্রথমেই বুঝে নেওয়া দরকার কেন ব্যাটারি দ্রুত খরচ হচ্ছে। অ্যাপস ও নোটিফিকেশন। বেশি অ্যাপ ও নোটিফিকেশন ব্যাটারি দ্রুত শেষ করে। স্ক্রিনের ব্রাইটনেস ও ব্যবহার। উজ্জ্বল স্ক্রিন আর বারবার ব্যবহার ব্যাটারি কমিয়ে দেয়। ব্যাকগ্রাউন্ড প্রসেস ও লোকেশন সার্ভিস। ফোনে যেভাবে ব্যাকগ্রাউন্ডে কাজ চলে স্মার্টওয়াচেও তাই। ব্যাটারি বাঁচানোর সহজ সেটিংস পরিবর্তন। এখন আসি কিছু সহজ সেটিংসের কথা, যেগুলো ফলো করলে আপনার ব্যাটারি অনেক সময় টিকবে। অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করুন। স্ক্রিন ব্রাইটনেস কমিয়ে দিন। ডিসপ্লে টাইম আউট কমিয়ে দিন। ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ বন্ধ করুন। লোকেশন সার্ভিস লিমিট করুন। স্মার্টওয়াচ ব্যবহার করে ব্যাটারি বাঁচানোর কৌশল। স্ক্রিন ব্যবহার কমান এবং ভয়েস কমান্ড ব্যবহার করুন। সহজ ও কম ব্যাটারি খরচকারী ওয়াচ ফেস বেছে নিন। শুধু প্রয়োজনীয় অ্যাপ আর ফিচার ব্যবহার করুন, বাকি সব বন্ধ রাখুন। ব্যাটারি বাড়ানোর অ্যাডভান্স টিপস। স্মার্ট ওয়াচের ব্যাটারি সেভার মোড চালু করুন। কিছু স্মার্ট ওয়াচে পাওয়া যায় তৃতীয় পক্ষের ব্যাটারি অপটিমাইজেশন অ্যাপ, সেগুলো ব্যবহার করতে পারেন।
Three, two, one, go.
লম্বা সময় বাইরে থাকলে একটি পোর্টেবল চার্জার সঙ্গে নিয়ে যান। স্মার্ট ওয়াচের ব্যাটারি জীবন দীর্ঘায়িত করুন। বন্ধুরা, স্মার্ট ওয়াচে ব্যাটারির লম্বা সময় হলে আপনার কাজ ও লাইফস্টাইল হবে অনেক সহজ আর সাবলীল। আপনি যদি এই টিপসগুলো মেনে চলেন তাহলে দেখবেন ব্যাটারি চার্জ অনেক দিন টিকে থাকবে। ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে কোন বিষয়ে জানতে চান কমেন্টে লিখে জানান। আর হ্যাঁ, আপনহাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনহাট হলো বাংলাদেশের ফ্রি ক্লাসিফাইড মার্কেট প্লেস, যেখানে আপনি নতুন ও পুরাতন সব ধরনের স্মার্টওয়াচ, গ্যাজেট, মোবাইল সহ বিভিন্ন পণ্য খুব সহজেই কিনতে ও বিক্রি করতে পারবেন।